হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো পেঁপের পাকোড়া। তো পেঁপের পাকোড়া বানাবো, তো দারুণ মজার একটা রেসিপি। আমরা কিন্তু পেঁপে অনেকভাবেই খেয়ে থাকি, তাই না? তো কখনও কি পাকোড়া বেনে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমার রেসিপিটা ফলো করে অবশ্যই কিন্তু পেঁপের পাকোড়া তৈরি করতে পারেন। এখানে আমি দুটো পেঁপে নিয়ে নিলাম। পেঁপেগুলো ভালো মতো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে, কারণ পেঁপেতে অনেক কষ থাকে, তাই না? তো পেঁপেটা যদি আগে প্রথমে ধুয়ে নেন, পরিষ্কার করে নেন, তাহলে ভালো হয়, কষটা চলে যায়। তো এদিকে কিন্তু পেঁপে দুটো নিয়ে এখন আমি উপর থেকে চামড়াটা ছিলে দিব, ছিলে আমি পিস করে নিয়ে আসছি। তো এদিকে কিন্তু আমি পেঁপেটাকে কি করেছি, উপরে চামড়াটাকে ছিলে নিয়েছি, ভিতরেও ভালো করে কেচে নিয়েছি। দেখেন চার টুকরো করে নিয়েছি, একটাকে দুই টুকরো, দু টুকরো, চার টুকরো করে নিয়েছি। করার পর কিন্তু আমি আবার ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে ভালো মতো এখন আমি কি করব, এই পেঁপেগুলোকে কেটে নিব। কেটে মানে একটা গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিব। একবারে ছোট না বড় না, মিডিয়াম যে ফাঁকা আছে ওই ফাঁকাটা দিয়েই কিন্তু আমি এখন এই পেঁপেগুলোকে গ্রেট করে নিব। আমি বলছি আপনারা চাইলে ছুরি বা বটির সাহায্য করতে পারেন, কিন্তু যদি এই গ্রেট মেশিন দিয়ে করেন তাহলে দেখবেন সবগুলো একই রকম হবে, আর ছুরি আর বটির সাহায্যে করলে কিন্তু একই রকম সাইজ হবে না। তাই আমি বলছি এই গ্রেট মেশিন দিয়ে করলে খুব ভালো হয়, একই রকম সাইজগুলো দেখবেন হয়ে যাবে। এখানে আমি পাতলা পাতলা করে গ্রেট করে সবগুলো পেঁপে নিয়ে ফিরে আসছি। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি এই পেঁপের পাকোড়াটা তৈরি করে দেখাবো খুব সহজভাবে, একদম সহজ। বিকেলের নাস্তা হিসেবে কিন্তু জমে যাবে। তো এখানে আমার গ্রেট করা হয়ে গেছে, দেখেন একবারে কিচি কিচি করে পাতলা পাতলা করে গ্রেট করে আমি সম্পূর্ণগুলো ফিরে এসেছি। এখন আমার যা যা উপকরণ লাগবে সব আমি উপকরণ এক এক করে অ্যাড করে দিব। এখন এর মধ্যে আমি কি করব, পরিমাণ মতো প্রথমে লবণ কিন্তু অ্যাড করব। এখানে আমি এখন পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি দিব এর মধ্যে যা যা উপকরণ লাগবে সবই এক এক করে দিব। তারপর আমি দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, তারপর দিব হাফ চামচ মরিচের গুঁড়া, খুব সহজভাবেই কিন্তু আমি এই পেঁপের পাকোড়াটা করে দেখাচ্ছি। তো হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দেওয়ার পর এখন আমি দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। এখন এটাকে আমি কী করবো, হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিব, একটু ভালো মতো মেখে নিব। এদিকে আমি ভালো মতো মেখে কিন্তু নিয়ে এসেছি, দেখেন। মেখে নিয়ে আসার পর এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করছি। আগে থাকতে আমি কিউব কিউব একবারে কিচি কিচি করে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ আর কাঁচামরিচ কী করেছি অ্যাড করে দিয়েছি। দেখেন, অ্যাড করার পর এখন আমি এর মধ্যে দিচ্ছি ভাজা জিরা। আগে থাকতে জিরাটা আমি ভেজে টেলে নিয়েছিলাম, ওটাকে গুঁড়ো করে এক চামচের মতো ভাজা জিরা অ্যাড করলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়াও আমি প্রায় 2 চামচের মতো, বড় বড় যে চামচগুলো 2 চামচের মতো কিন্তু অ্যাড করেছি। তারপর দিব বেসন। বেসনও আমি সেমভাবেই কিন্তু 2 চামচের মতো বড় বড় যে চামচগুলো ওগুলো কিন্তু বেসন অ্যাড করছি। আর আমি বলছি যদি বেসন না থাকে তাহলে আপনারা কিন্তু এর মধ্যে আটা বা ময়দা অ্যাড করতে পারেন। বেসনটা আর আটা ময়দা যে কোনো একটা দিলে কিন্তু আঠালো আঠালো ভাব চলে আসে তাই। আর চালের গুঁড়োটা দিয়েছি ক্রিস্পি হবে তাই। তো এদিকে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিচ্ছি। দেখেন, যদি দেখেন হাতের মধ্যে বড়ার শেপ হচ্ছে তাহলে তো হলো, আর যদি না হয় তাহলে এর মধ্যে আরেকটু বেসন অ্যাড করবেন। আমি কিন্তু আরেকটু বেসন অ্যাড করেছি। করে আর যদি এর মধ্যে দেখেন একটু শুকনো শুকনো লাগছে তাহলে হালকা একটু পানি দিয়ে বেসনটা দিয়ে ভালো করে মেখে নেবেন। এখানে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন দেখছি আমার হাতের শেপ হচ্ছে কিনা। দেখেন এদিকে কিন্তু আমার বড়ার শেপ হয়ে গেছে। এখন আমি ছোট ছোট বড়ার শেপ করে নিব। যেভাবে আমরা পেঁয়াজু বা টিকা বানাই সেভাবেই কিন্তু বানাচ্ছি খুব সহজভাবে। দেখেন এখন আমার হাতে কিন্তু লাগছে না, খুব সহজভাবেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা টিকা মানে পাকোড়া কিন্তু আমি বানিয়ে নিব টিকা বা পেঁয়াজুর মতো। তো চালের গুঁড়োটা যে দেওয়া হয়েছে, চালের গুঁড়োটা কি করবে, আপনার এই পাকোড়াটা কিন্তু ক্রিস্পি করবে তাই। আর বেসনটার কারণে কিন্তু আপনার এটা আঠালো আঠালো হবে, তাই কিন্তু আমি বেসন আর চালের গুঁড়োটা অ্যাড করেছি। তো এইভাবে আমি সবগুলো বড়া বানিয়ে নিয়ে এসেছি। দেখেন আমার কিন্তু বড়ার শেপগুলো পাকোড়াগুলো হয়ে গেছে। এখন আমি গোল গোল করে বানিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এর মধ্যেই চুলায় একটা পেন বসিয়ে দিয়েছি। পেনটাকে আমি বেশটা একটু গরম করে নিয়েছি, কারণ পেনটাকে একটু গরম করে নিতে হবে। পেনটাকে বেশ গরম করে নিয়ে তারপর কিন্তু আমি এই চুলার আঁচটা মিডিয়াম করে দিব। মিডিয়াম করে আমি এই পাকোড়াগুলো কিন্তু ভাজতে হবে। একটু সময় নিয়ে পাকোড়াগুলো কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন তাহলে দেখবেন খুব ভালো হয়। তো আমি এখন তেলটাকে কি করেছি, ভালো করে সাদা তেলটাকে গরম করে এখন চুলার আঁচটা মিডিয়াম করে আমি পাকোড়াগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। পাকোড়া বা বড়া যাই বলেন, খুব মজার একটা রেসিপি। অল্প সময়ের মধ্যেই কিন্তু এই পেঁপের পাকোড়া বা বড়া তৈরি করতে পারেন, বিকেলে নাস্তায় কিন্তু জমে যাবে। তো এখানে কিন্তু আমি সবগুলো পাকোড়া দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা কী করেছি, আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। একটু সময় নিয়ে কিন্তু পাকোড়া ভাজতে হবে, কারণ পেঁপে তো, তাই একটু সময় নিয়ে ভাজবেন। তো এখানে আমি সবগুলো পাকোড়া দেওয়ার পর এখন আমি লাল লাল করে কি করব, একটু ভেজে নিব। খুবই সহজভাবেই কিন্তু এই রেসিপিটা আজকে শেয়ার করেছি। এখন আমি এপিট আর ওপিট করে কি করব, লাল লাল করে ভেজে নিব পাকোড়াগুলো। তো এদিকে আমার কিন্তু অনেকটা এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল করে কিন্তু আমি এক পিঠটা ভেজে নিচ্ছি। এখন আমি উল্টিয়ে দিয়ে আমি আরেক পিঠটাও কিন্তু সেমভাবে লাল লাল করে ভেজে নিয়ে একটু সময় করে কিন্তু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে কিন্তু আমি আরেক পিঠও লাল লাল করে সেমভাবে ভেজে নিচ্ছি। কতটা ক্রিস্পি হয়েছে দেখতে, দেখেন কতটা লোভনীয় হয়েছে, তাই না বলেন? এভাবে কম সময়ের মধ্যে যদি পেঁপের পাকোড়া তৈরি করে খান, সত্যি বলছি বিকেলে নাস্তা হিসেবে ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। আর এত মজার একটা রেসিপি। তো এখানে আমি লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি, দেখেন লাল লাল করে ভেজে নিয়ে আমি কিন্তু ফিরে আসছি। তো এখানে কিন্তু আমার অনেকটা পাকোড়া কি ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল করে কালারগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে না। এভাবেই আমি সবগুলো ভেজে একটা একটা করে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, দেখেন পাকোড়াগুলো। তো এভাবেই সবগুলো পাকোড়া আমি কি করব, একটা প্লেটে উঠিয়ে নিয়ে আসছি। বন্ধুরা, এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দারুণ মজাদার পেঁপে কিন্তু আমরা অনেকভাবেই খেয়েছি, তাই না? অনেকে ভাজি করে খেয়েছি, ডাল দিয়ে রান্না করে খেয়েছি, তারপর আপনার মাছের তরকারি দিয়ে খেয়েছি। কখনো কি পাকোড়া বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমার রেসিপিটা ফলো করে অবশ্যই কিন্তু কম সময়ের মধ্যে আর কম উপকরণ দিয়েই কিন্তু এই পেঁপের পাকোড়াটা তৈরি করতে পারেন। দারুণ মজার একটা পেঁপের পাকোড়া বা বড়া।
এত মজার একটা রেসিপি যদি না বানিয়ে খান তাহলে কিন্তু মিস হয়ে যাবে। তো দারুণ মজার একটা রেসিপি। তো এদিকে আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উঠিয়ে নিয়েছি সুন্দর মতো। এখন আমি কি করব, এটাকে সসের সাথে কিন্তু পরিবেশন করে নিব। বাচ্চারা ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে, তাই না? ঝালটা একটু কম দিবেন, দেখবেন দারুণ মজা করে খাবে। তো বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।